শুরুতেই বলে রাখি, আজকের এই ভিডিওটা শুধুমাত্র লং বল কাউন্টারের জন্য। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন যে ভাই জাভি আলোনসো ভালো নাকি রাইকার্ড ভালো। আমি জানি আপনারা হয়তো বা নতুন খেলেন, এই কারণে এরকম প্রশ্ন করেন। আপনার দেখতে হবে যে আপনি কোন প্লেইং স্টাইলে খেলতেছেন এবং কি ওই ম্যানেজারটার মধ্যে কোন বুস্টারটা আছে, ওই বুস্টারটা আপনার প্লেইং স্টাইলের সাথে বা আপনার খেলার সাথে যাইতেছে কিনা এটা দেখবেন। আপনি যদি অ্যাগ্রেসিভ খেলেন তাহলে অ্যাক্সেলারেশন, অ্যাটাকিং এগুলো নিতে পারেন। আপনি যদি অ্যাগ্রেসিভ না হন, 1-to-1 pass খেলতে পছন্দ করেন বা ড্রিবলিং করতে পছন্দ করেন, তাহলে আপনি ড্রিবলিং বুস্ট বা হচ্ছে পাসিং বুস্ট এগুলো দেখবেন। আপনি যদি ডিফেন্ডিং প্লেয়ার হন তাহলে ডিফেন্সিভ বুস্ট আছে কিনা ওই ম্যানেজারের কাছে এগুলো দেখবেন, ঠিক আছে? তো চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। দেখেন 2025 আপডেট আসার পরে আমাদের গেমের মধ্যে কিন্তু অনেকগুলো ম্যানেজার আসছে লং বল কাউন্টারের উপরে।
Hey there. Subscribe to my channel.
আপনি মরিনোর কথা বলেন, ইনজাঙ্গির কথা বলেন বা রাইকার্ডের কথা বলেন, মাইকেল আর্তেতা বলেন বা হচ্ছে কোমেন বলেন, অনেকগুলো ম্যানেজার কিন্তু আসছে।
And also press this bell icon.
এই সবগুলো ম্যানেজার নিয়ে আমি যদি শর্টকাটে কিছু বলি তাহলে জোসে মরিনো এবং কি কোমেন দিয়ে কিন্তু আপনি ভালো ডিফেন্স করতে পারবেন। আপনি ইনজাঙ্গি এবং দিদির দেশম দিয়ে কিন্তু ভালো স্পিড পাবেন আপনি যদি স্পিডই হন, ঠিক আছে? কাউন্টার অ্যাটাক করতে যদি পছন্দ করেন। আপনি যদি 1-to-1 pass খেলতে পছন্দ করেন তাহলে আপনি রাইকার্ড ব্যবহার করতে পারেন বা হচ্ছে মাইকেল আর্তেতা ব্যবহার করতে পারেন। এই সবগুলো ম্যানেজার কিন্তু আপনার সিলেক্ট করতে হবে এভাবেই। তবে আপনার মনে রাখতে হবে সবগুলো ম্যানেজার কিন্তু লং বল কাউন্টারের উপরেই, তারা লং বল কাউন্টার প্লেইং স্টাইলে খেলবো। তবে আপনার বুস্টের কারণে কিন্তু আপনি অনেকগুলো সুবিধা পাবেন, আর বুস্টের কারণে কিন্তু আপনার প্লেয়ারের বিহেভিয়ার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে ইন ম্যাচের মধ্যে, এটা কিন্তু আপনি টের পাবেন। আর এটা বোঝার জন্য অবশ্যই আপনার কাছে অনেকগুলো ম্যানেজার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। যেহেতু আপনার কাছে অনেকগুলো ম্যানেজার নাই, সামর্থ্য নাই, তাহলে আপনি অবশ্যই আমার ভিডিও দেখতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ভরসা রাখেন একটু, তাহলে কিন্তু অনেকটাই কাজে আসবো। তো চলেন ইনজাঙ্গির একটা রিভিউ দিয়ে দিই। ইনজাঙ্গির প্লেইং স্টাইল কিন্তু লং বল কাউন্টারই, তবে ওরে দিয়ে কিন্তু কিছুটা কুইক কাউন্টার ফিল পাবেন, কারণ স্পিড বুস্ট থাকার কারণে প্লেয়ারগুলোর মুভমেন্ট কিন্তু খুবই দ্রুত হয় এবং কি খুবই ভালো ফাস্ট খেলা যায়, ভালো স্পেস কিন্তু ক্রিয়েট হয়, ঠিক আছে? কাউন্টার অ্যাটাক কিন্তু আপনি ভালো করতে পারবেন। এছাড়া আপনার কাছে যদি এমন কোনো সেন্টার ফরওয়ার্ড থাকে তাদের ফিনিশিং অনেকটাই কম, যেমন আইকনিক কার্ডগুলো, এরকম যদি কোনো সেন্টার ফরওয়ার্ড থাকে তাদের ফিনিশিং কম, তাদেরকে দিয়েও কিন্তু আপনি ভালো ফিনিশিং করতে পারবেন। এছাড়া আমরা যদি ছোটো করে একটা জিনিস দেখি তাহলে কিন্তু ওর কাছে কুইক কাউন্টার প্লেইং স্টাইল আছে। কুইক কাউন্টার প্লেইং স্টাইলের মধ্যে কিন্তু 78 আছে, যেটা কিন্তু অন্য কোনো লং বল কাউন্টার ম্যানেজারের মধ্যে নাই, ডাবল বুস্টারের মধ্যে। যেমন আর যদি তার কার্ডটা যদি দেখেন ওর মধ্যে কিন্তু পজিশন গেম 72 আছে, 78 কিন্তু নাই। কোমেন যদি দেখেন তাহলে আউটওয়ার্ড 72 আছে, 78 কিন্তু নাই।
Hey there.
ইংল্যান্ড ফ্যাকের ম্যানেজারটার কাছে কিন্তু long ball counter quick counter দুইটাই ছিল, ঠিক আছে?
Subscribe to my channel. And also press this bell icon.
তাও আবার কম। আমি জানি 78 আহামরি কিছু না, তবে আপনি যদি এরকম কোনো সমস্যায় পড়েন যে আপনি লং বল কাউন্টার খেলতেছেন, গোল পাইতেছেন না, 60 মিনিট 70 মিনিট হওয়ার পরেও কিন্তু আমি গোল বাহির করছি ওরে দিয়া, ঠিক আছে? যদিও আমি জানি ball control, dribbling, tight position, passing তেমন একটা বেশি হয় না, তারপরেও কিন্তু করা যায়। আমার কাজ হচ্ছে খুঁটিনাটি সবকিছু আপনাদেরকে বলা, আমি এটাও বলে দিলাম। আপনারা যদি চান তাহলে কিন্তু নিতে পারেন। অবশ্যই ভবিষ্যতে কোনো না কোনো ম্যানেজার আসবো তার কাছে কুইক কাউন্টার এবং কি long ball counter playing style দুইটাই থাকবো। কবে আসবে এটা কিন্তু বলা যায় না, আমরা কিন্তু এটা দিয়ে কাজ চালাইতে পারি চাইলে। এখন আসি এই ম্যানেজারটা কাদের নেওয়ার দরকার বা কাদের নেওয়ার দরকার নাই। দেখেন আপনি যদি অ্যাগ্রেসিভ খেলেন তাহলে আপনি এই ম্যানেজারটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যদি অ্যাগ্রেসিভ না হন তাহলে আপনি এই ম্যানেজারটা ইগনোর করতে পারেন, তাও কোনো সমস্যা নাই, ঠিক আছে? তবে মনে রাখবেন আমার ভালো খারাপ বলার উপরে কোনো কিছুই না, আপনার যেটা দরকার সেটা আপনাকে বাছাই করতে হবে, ঠিক আছে? আমি জাস্ট বলে দিতে পারি যে এই ম্যানেজারটার কাছে এই বুস্টটা আছে, এই বুস্টটা আপনার কাজে আসবো, এতটুকুই, ঠিক আছে। তারপর আমার সাজেশন অনেকে চাইবেন, এই জন্য আমি বলতেছি আপনার কাছে যদি দিদির দেশম থাকে তাহলে কিন্তু আপনি এই ম্যানেজারটাকে ইগনোর করতে পারেন। দিদির দেশম আর ওর কাজ কিন্তু সেমই, অ্যাডভান্টেজ হিসেবে পাবেন হচ্ছে ফিনিশিং এবং হচ্ছে প্লেয়ার বুস্ট। বিশেষ করে সেন্টার ফরওয়ার্ডদেরকে কিন্তু অনেকটাই বুস্ট করে দেয়। আমি যদি কয়েকটা ইফেক্ট প্লেয়ারের নাম বলি তাহলে সুয়ারেজ, ইতো, রোমারিও এবং হচ্ছে ওয়েন, এই কার্ডগুলো কিন্তু অনেকটাই বুস্ট হয় এবং রোনালদো কিন্তু বুস্ট হয়, ওর দিয়ে 105 হয়, ঠিক আছে। এই কার্ডগুলো কিন্তু যাদের কাছে আছে তারা কিন্তু ম্যানেজারটা নিতে পারেন, অনেকটাই কিন্তু প্লেয়ার বুস্ট করে দিব এবং কি অনেকটাই কিন্তু অ্যাগ্রেসিভ খেলতে পারবেন যারা অ্যাগ্রেসিভ খেলতে পছন্দ করেন। আমরা অনেকে কিন্তু কুইক কাউন্টার খেলি, তবে কুইক কাউন্টারের মধ্যে একটু বল কন্ট্রোল রাখার চেষ্টা করি। অনেকে লং বল কাউন্টার খেলে লং বল কাউন্টারের মধ্যে একটু কুইক কাউন্টারের মতো অ্যাটাক করতে চাই। এই বিষয়গুলো কিন্তু ম্যানেজারের উপরে নির্ভর, যেটা আপনার দরকার সেটাই আপনি নেবেন। আর আপনি এক্সপিরিয়েন্স যার কাছে আছে, যার কাছে অনেকগুলো ম্যানেজার আছে, তার থেকেই সাজেশন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা সাজেশন পাবেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে Subscribe করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?